এখনই কি বৃষ্টি আসতে চলেছে। আমি জামা কাপড় এই যে উঠলো বুকু। এখন এই দেখো আমি বসে আছি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসছে, <laughs> প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসছে। আর তোমরা তো জানো কদিন থেকে ঠিক মতো ব্লগ করা, ভিডিও করা হচ্ছে না, মানে শরীরটা মনটা কিচ্ছু ভালো নেই তার জন্য। আর আজকে অনেক জামা কাপড় ধুয়েছি, ছাদে দিব বলে বাইরে হয়েছি, তারপরে বৃষ্টি বৃষ্টি আওয়াজ পাচ্ছিলাম, তো জামা কাপড় রেখে নিজে আসলাম, একটু ভিতরটা করে ভাবলাম এই
একটুকু শান্তি নেই। এই যে বৃষ্টি চলে আসবে, আবার কখন রোদ দিবে। জামা কাপড় ধুলে না প্রচণ্ড জ্বালা হয়ে যায়, আর জামা কাপড় দেওয়ার মতো জায়গাও নেই। এই আন্টিদের ছাদে দেই তো কখনো বৃষ্টি আবার কখনো রোদ, 14 বার দৌড়াইতে লাগে সিঁড়ি দিয়ে ছাদের উপর, একদম পারি না। মানে আগের থেকে শরীরটা যেহেতু প্রচণ্ড খারাপ, আর ছাদে ওঠাউঠি করতে না একদমই ক্লান্ত হয়ে যাই, পারি না। এই জামা কাপড়গুলো নিয়ে আসলাম, খুবই ক্লান্ত।
এবার প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসছে।
তাড়াহুড়োর মতো একটু সময় বৃষ্টি হলো, তারপরে আবার বৃষ্টিটা সেরে গেল। তারপরে আমি জামা কাপড়গুলো নিয়ে আসলাম। এখন ভালোই রোদ উঠছে, এদিকে হাওয়া, প্রচণ্ড হাওয়া, তাই ভাবলাম জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর এখন কিন্তু প্রায় 2টোর দিকেই ওরকম টাইমে জামা কাপড়গুলো দিচ্ছি, তবুও শুকিয়ে যাবে এইটুকু হাওয়া রোদ থাকলে। তো যাই হোক, আমি জামা কাপড়গুলো এখন দিচ্ছি। আর এই ছাদ থেকে নামা ওঠা করতে করতে না আমার একদম ক্লান্ত। আর এত বড় একটা জামার গামলা নিয়ে এসে ভিজে, তাও সব এত ভারী, পা প্রচণ্ড দুদিন থেকে ব্যথা, জানি না কেন এই বয়সে এত পা ব্যথা। তো যাই হোক, জামা কাপড়গুলো দেওয়া হয়ে গেল, আর হাওয়াটাতে মনে হয় ভালোই শুকিয়ে যাবে। তারপরে কি বলতো, জামা কাপড়গুলো একটু ভিজে ভিজে থাকলে ফ্যানে দিলে ভালো, আর যদি একদম কাঁচা থাকে ঘরে ফ্যানে যতই দাও না কেন একটু গন্ধ থাকে। তো যাই হোক, তারপরে আমি কিন্তু এটা বিকালবেলা গোছগাছ করলাম।